উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার তেহট্টের পাথরঘাটার ঝন্টু আলী শেখ। তার মৃত্যুর খবর বাড়িতে আসতেই আজ কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজনেরা। এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত ঝন্টু আলী শেখের স্ত্রী শেহনাজ পারভিন এবং তার ছেলে মেয়ে আগ্রায় থাকেন।
ঝন্টু আলী শেখ ভারতীয় সেনাবাহিনীর সিক্স প্যারা হিসেবে চাকরিরত ছিলেন। ওনার কাশ্মীরেই কর্তব্যরত ছিলেন। তো আমাদের কাছে আচমকাই আজ সকালেই খবর আসে যে উনি কাউন্টার টেরর অ্যাটাকে মানে দেশের জন্য শহীদ হয়েছেন। তো তারপরে আমাদের মধ্যে শোকের ছায়া তো নেমে এসেছে।
আমার হাজব্যান্ডকে ফোন করে বলি যে কি হলো, তো উনি বলেন যে ঝন্টু আর আমাদের ভিতরে নেই।
কি হয়েছে কিছু জানানো হয়েছে?
না, সেসব জানি না।
আর আর সরাসরি ডিপার্টমেন্ট থেকে কোনো কল আসেনি?
না, যা এসে আমার আমার হাজব্যান্ডের কাছে এসছে।